আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি গাড়ি নিয়ে এসেছে?
আজকে দেখাবো ভাই টয়োটা এলিয়ন এ ফিফটিন।
ওকে
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। দেখতেই পাচ্ছেন সিলভার কালার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, সিএনজি করা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে একেবারে গাড়ির সাথে।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
ওকে
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল।
ওকে
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
এছাড়া গাড়ির রিং টায়ারও দেখতে পাচ্ছেন, চারটে টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং।
হ্যালো
জি, এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জের, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
গাড়ির ভিতরটুকু দেখেন ভাইয়া,
জি,
গাড়ির ভিতরে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। Android monitor, wooden panel, A C হচ্ছে সফট টাচ এসি।
ওকে,
পিছনটা দেখেন ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
পিছনের গ্লাসগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল গাড়ির সাথে যে লাইট, সে লাইট, এখানে এ ফিফটিন লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে এলিয়নের লোগোটা দেওয়া আছে।
হুম,
আমি একটু পিছনের ব্যাকডালাটা খুলে দেখাই। এই ব্যাকডালা খুলো। এই হচ্ছে পিছনের ব্যাকডালা দেখেন, খুবই চমৎকার মাশাআল্লাহ। যে প্রত্যেকটা জয়েন্ট দেখেন এবং সিল করা আছে, জাপানি সিল করা। ব্যাকডালার ভিতরে দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এই হচ্ছে কাভার, এই হচ্ছে সিএনজি করা, দেখতেই পাচ্ছেন আবার সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
এই পাশে দেখেন, এই পাশে বডি দেখেন, একেবারে টানা বডি, খুবই সুন্দর।
বাহ,
দেখেন ভিতর দেখেন খুবই ফ্রেশ।
চমৎকার,
দেখেন সামনের ডোরটা, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া,
বাহ,
একেবারে ফ্রেশ অবস্থা আছে। Android monitor, A C soft touch, wooden panel সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। তো চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
ও অবশ্যই।
এ হচ্ছে গাড়ির ইঞ্জিন।
কি কন্ডিশন আছে?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ভিতরে দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ।
ওকে
বডির ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, খুবই চমৎ-, চমৎকার একটি গাড়ি। নাভানা থেকে সিএনজি করা, অবিশ্বাস্য ফ্রেশ অবস্থা আছে এবং ইঞ্জিন চাইলে আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার নিয়ে টেস্ট করতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, এই গাড়িটির দাম কত যাচ্ছে?
জি, এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, ডকুমেন্টসটা বলে দিই, ডকুমেন্টসটা ফুল আপডেট করা আছে। আর এটা মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেরোতে। আর এটা আমাদের আস্কিং হচ্ছে পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।